ভাইরাসটা এখন পর্যন্ত গ্লোবালি কোনো ধরনের আপনার মৃত্যুর কথা কিন্তু আমরা শুনতে পাইনি। হিউম্যান মেটানিউমো ভাইরাস, এটা আমাদের শ্বাসযন্ত্রের প্রদাহ তৈরি করে এবং এই প্রদাহ থেকে এর যে জটিলতা হিসাবে অনেক ধরনের ব্রঙ্কিওলাইটিস অথবা আপনার নিউমোনিয়া পর্যন্ত তৈরি হতে পারে। এটা মূলত একটা শিশুদের বেশি আক্রান্ত হয়, যাদের বয়স পাঁচ থেকে কম অথবা যাদের বয়স পঁয়ষট্টি ষাট বা বৃদ্ধ বয়সে তারা বেশি আক্রান্ত হয়। এবং তার পাশাপাশি যারা ইমিউনো কম্প্রোমাইজড, আমরা যেটাকে বলি হচ্ছে যে যাদের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এটা বিভিন্ন কারণে হতে পারে, ক্যান্সার অথবা কোনো রোগের কারণে প্রতিরোধ ক্ষমতা কমে গেলে সেই সব ব্যক্তিদের এই রোগটা বেশি হচ্ছে। কিন্তু যাদের সাধারণ ইমিউনিটি আছে, যারা অ্যাডাল্ট পপুলেশন অর্থাৎ বয়স্ক, মানে পূর্ণবয়স্ক, তাদের কিন্তু এই রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক কম। হ্যাঁ, তো আমরা যে বর্তমানে যে আউটব্রেকটা হয়েছে চায়নাতে, সেই সেই আউটব্রেকটা আসলে একটা সাধারণ আমাদের যে ভাইরাস দিয়ে হয়েছে। এখন পর্যন্ত এই ভাইরাসের ব্যাপারে আমরা বিভিন্ন মিডিয়াতে অনেক কিছুই দেখছি, শুনতে পাচ্ছি, কিন্তু এই ভাইরাসটা কিন্তু আসলে বাংলাদেশে আপনার দুই হাজার সাত সালে এবং দুই হাজার উনিশ সালে বিভিন্ন সময়ে বিভিন্ন গবেষণায় কিন্তু এর অস্তিত্ব বাংলাদেশে ছিল। তবে এই যে চায়নায় যখন এই ভাইরাসটা আপনার নতুন করে আউটব্রেক হয়, সেখানে এটা বড় ধরনের একটা মানুষের মধ্যে চাঞ্চল্য তৈরি করে। এবং এই চাঞ্চল্য তৈরি করার পিছনে একটা বড় কারণ হচ্ছে যে কোভিডের যে আমাদের যে অভিজ্ঞতা এবং সেই মানে মানুষের মৃত্যু এবং মানুষের যে ভোগান্তি, এর ফলে আসলে মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করে। এবং এই আতঙ্কটা আসলে আমাদের যারা এই রোগের সামান্যতম আক্রান্ত হচ্ছে বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখছে, তারা বেশি পরিমাণে আপনার বিভিন্ন ধরনের স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছে। এবং এটা আমাদের এক ধরনের অতি সংবেদনশীলতা থেকেও হতে পারে যে আমরা ভয় পেয়ে যাচ্ছি এবং নিজেকে, এবং আরেকটা কারণ হচ্ছে যে এখানে যদি আপনার বেশি বেশি পরিমাণে যে রোগ শনাক্তকরণের যে পদ্ধতি, এটা আগের তুলনায় কোভিড পরবর্তীতে অনেক বেশি সহজলভ্য হয়ে গেছে এবং পাশাপাশি মানুষের মধ্যে চাহিদা বৃদ্ধি পেয়েছে এবং মানুষ এটাকে আপনার এফোর্ড করতে পারছে। সেক্ষেত্রে এই সবগুলি ফ্যাক্টর মিলিয়ে আমরা এই এক ধরনের একটা মানে ভাইরাস রোগগুলির প্রতি আমাদের একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে আসলে। সুতরাং আমাদের আসলে এই আতঙ্ক থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে আসলে চিকিৎসকরা যেভাবে আমাদেরকে বার্তা দিবেন, সেটা স্বাস্থ্য বার্তা হতে পারে, নিজেদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার জন্য যেসব বার্তাগুলি দিবেন সেই বার্তাগুলিকে আমাদের ফলো করতে হবে। আমরা নিজেরা আতঙ্কগ্রস্ত হওয়ার চেয়ে আমরা চিকিৎসকের পরামর্শ নিয়েই আমরা কোনো কিছু ব্যাপারে মতামত রাখবো এবং নিজেকে সুস্থ রাখার জন্য মানিয়ে চলব। এই রোগের আসলে এখন পর্যন্ত কোনো ধরনের চিকিৎসা নেই এবং আসলে কোনো ধরনের ভ্যাকসিনও নেই। আসলে এই রোগটা আমরা তখনই কোনো ভ্যাকসিন অ্যাভেলেবল থাকে বা চিকিৎসা নিয়ে আমরা চিন্তা করে থাকি যখন এটা প্রাণ সংহারী হয়, যখন এটা অনেক মানুষের মৃত্যুর কারণ হয়, অনেক সাফারিংসের কারণ হয়, তখনই মূলত কোনো ভ্যাকসিন বা কোনো ধরনের চিকিৎসার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করে থাকি। তো সেক্ষেত্রে এই ভাইরাসটা এখন পর্যন্ত গ্লোবালি কোনো ধরনের আপনার মৃত্যুর কথা কিন্তু আমরা শুনতে পাইনি। যদিও এটা আপনার ইতিমধ্যে ভারতে আপনার রিপোর্টেড হয়েছে, চায়নার পরে আমাদের এখানে আসতে পারে, কিন্তু আমাদের এতে আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। আমরা আমাদের যে নর্মালি আমাদের যে হ্যান্ড হাইজিন থাকে, হাতের যে পরিচর্যা আমরা করে থাকি, স্বাস্থ্য পরিচর্যা করে থাকি, বা আমাদের হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়, সেই জন্য আমাদের এই জিনিসগুলি থেকে আপনার মুক্ত থাকতে হবে, যাতে আমাদের এইভাবে এই ভাইরাসটা আমাদের ছড়িয়ে না পড়ে।